যাবে আবার, আবার এখন বুঝবে না, পরে বুঝবে এই ঝালটা।
তো ছোট আমাদের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে আজকে। আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর চতুর্থ দিন, মানে আজকে হচ্ছে ভাসান আছে। তো কালকে তো বাড়ি চলে যাবো, আজকে লাস্ট ডে। আর আজকে আমার ছোট আমাদের বাড়িতে নিমন্ত্রণ, তো দুপুরবেলা এসছি, এখন স্নান টান করে এখন সবাই আড্ডা মারছি, খেতে বসবো। এই যে দিদিরা রয়েছে, বড়দি রয়েছে, সৈনিদি রয়েছে, টুম্পাদি রয়েছে, আর এদিকে সঙ্গী রয়েছে, সবাই মিলে রয়েছে। আর এত মেঘ ডাকছে, তোমরা হয়তো ভিডিওটা শুনতে পাচ্ছ নাকি জানি না, মনে হয় শোনা যাবে না। হ্যাঁ হ্যাঁ শোনা যায় না অতটা, অন্ধকার অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি নামবার। এদিকে সব জামা কাপড় ভেতরেই মেলে দিয়েছি, যেহেতু বাইরে বাইরে যেহেতু ইয়ে করা মেলা, সেই কারণে সব ভেতরে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন খেতে বসবো আমরা, খেয়ে ঠেয়ে তারপরে তোমাদের ভাসানে যখন যাবো সন্ধ্যাবেলা, তখন তোমাদেরকে শেয়ার করবো সবটা।
না না, ওটা ওদেরকে দাও, কচু ছাড়া।
এখন দিদি দিচ্ছে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। তো এই যে আমরা খেতে বসেছি এখন, দিদি বাড়ছে হচ্ছে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, আমরা সবাই খেতে বসেছি।
জুম করে নিবো একটা।
রাতে কি খাবে? হ্যাঁ, কে কে লেবু এনে।
লেবুটা
এখানে আছে কচু বাটা, যেটা হচ্ছে মা করে পাঠিয়েছে ছোটো ঠাম্মাদের বাড়িতে, সবাই একটু একটু করে খাচ্ছে, টেস্ট করছে। আর তারপর আছে কচুর শাক, আর আছে কচুর লতি চিংড়ি। আজকে সব আমাদের বাঙাল বাড়ির রান্না। যাই হোক, তো চলো চিকেন টিকেন এইসবও রয়েছে।
কখন থেকে রেডি হয়ে বসে রয়েছি, আমার বান্ধবী আসবে করে, তো ওর এখনও রেডি হয়ে আসার টাইম হলো না। আজকে আমাদের লক্ষ্মী পুজোর বিসর্জন, তো আজকে চতুর্থ দিন। তো দেখো বাজনা বাজছে, হয়তো তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, শোনা যাচ্ছে? শোনা হয়তো এখন হয়তো বোঝা যাবে না অতটা, এখন ঘরে টিভিও চলছে, ঘরের দরজা ফরজা সব বন্ধ। যাই হোক, তো এখন যাবো, আমাদের হচ্ছে প্রসেশনে বেরোবে, তো সেই কারণে বান্ধবীকে ফোন করলাম, ও এখন রেডি হতে গেছে, তো গেছে কখন। তো আমি একটা ইয়ে পরেছিলাম, টি শার্ট পরেছিলাম, বাট পরে না সত্যি কথা যখন কিনেছিলাম পরে ভালো লাগছিলো, এখন দেখছি পরে প্রচণ্ড রোগা লাগছে, কেমনটা এমনিতেই রোগা আমি, আরও বেশি ইয়ে লাগছে, তাই জন্য এই ওয়ান পিসটাই পরলাম। চলো আর পরে দেখাচ্ছি ওখানে গিয়ে। দাও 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 দাও, হাত বাড়িয়ে রয়েছি, দাও।
শুভ বিজয়া।
শুভ বিজয়া। আমি একটু দিই ব্লগে তুলে নিলাম একটু। এই হাতে দেখালে পুরো ফোনটা এরকম করে মাথায় রাখ। এই তো আমি আমি ক্যামেরা অন করে যখনই দাও ঢুকিয়ে দাও।
এসো না, রুমালটা ধর।
ওই সামনের দিকে যা, বেরিয়ে যা, বেরিয়ে গিয়ে সর সর ভাই, সর সর ভাই, সর। ঠাকুর তুলবে।
আর এই যে আমার সাথে আছে দেখছো, এর নাম হচ্ছে প্রিয়া। ও হচ্ছে আমার একদম ছোটোবেলার বান্ধবী প্রিয়া। আর রিয়া, রিয়াকে তো তোমরা সবাই দেখেছো, রিয়া তো আমাদের বাড়িতে রয়েছে, তোমরা তো সবাই দেখছো। তো আমরা তিনজন ছিলাম একদম ছোটোবেলার বেস্ট ফ্রেন্ড, তিনজনই তিনজনের। তো মানে একজন যদি স্কুলে না যেত আমরা তিনজনের কেউ যেতাম না, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, আমাদের স্কুলের স্যারেরাও তিনজনকে তিন মূর্তি বলে ডাকতো। মানে অনেক দিন পর তিনজন একসাথে, মানে এই লক্ষ্মী পুজোর সময়টাতেই সবার সাথে একসাথে দেখা হয়, বেশ ভালো লাগে। তো দেখো এখন হচ্ছে আমরা বরণ ডালাগুলো নিয়ে ওই ঠাকুরতলায় গিয়ে রেখে দেবো, মানে মন্দিরের ভেতরে ঘরে রেখে দেবো। যেহেতু এখান থেকে এখন ঠাকুর বের করবে, সেই কারণে আমি আর প্রিয়া নিয়ে যাচ্ছিলাম। প্রসেশনে বের করার জন্য কিন্তু আমাদের ঠাকুর বের করে নেওয়া হয়েছে। আর ঠাকুরটা কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে দেখো। যেহেতু রাত্রিবেলা যাওয়া হবে সেই কারণে সামনে কিন্তু বাজনাও রয়েছে, মানে তাসা বাজনা ঠাকুর নিয়ে যাওয়ার জন্য। আর পিছনে কিন্তু এমনি বক্স, মানে ডিজে বক্স যে বাজবে, যেগুলোতে সবাই ডান্স করবে, নাচবে। যাই হোক, তো চলো এই যে আমরা সবাই রেডি, এখন সবাই বেরোবো। তো এখানে প্রিয়া আছে, রিয়া আছে, পাতা দিদি আছে, সবাই রয়েছে, আমরা একসাথেই রয়েছি। তো চলো এখন বেরোচ্ছে প্রসেশনে, তো সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের ভাসানের দিনটা প্রচুর আনন্দ হয় সবাই মিলে। ভাসানের দিন সবার সাথে দেখা হয়, অন্য অন্য কোনো দিন কারোর সাথে দেখা হোক বা না হোক, ভাসানের দিনটা আমরা প্রচুর এনজয় করি। আর মানে পাড়ার সমস্ত মেয়েরা আসে, কি বলবো, মানে সবাই যাদের বিয়ে হয়ে গেছে সবাই কিন্তু আসে এই লক্ষ্মী পুজোতেই আমাদের এখানে। যদিও লক্ষ্মী পুজোর দিন তো কেউ বাড়ি থেকে বেরোতে পারে না, লক্ষ্মী পুজোর পরের দিন আসে। আর আমাদের এখানে তো চার দিন হয়, চতুর্থ দিনে আজকে আমাদের ভাসান। তো যাই হোক, আমার বান্ধবীরা আমরা মিলে সবাই খুব ডান্স করেছি, তার সঙ্গে বন্ধুরাও ছিল। তো সবটা তো সবসময় শেয়ার করা সম্ভব হয় না, সবাই মিলে অনেকই আনন্দ করেছিলাম। তো গানগুলো পুরোটা আমি ঠিকমতো ভালো করে পুরোটা দিতে পারছিলাম না, কেননা যেহেতু কপিরাইট চলে আসবে সেই কারণে স্পিড মোশন করে অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেটাই তোমরা দেখো, আশা করছি তোমাদের হয়তো এভাবে ভালো লাগছে না, তবে পুরো আমি গানটা বা পুরো ভিডিওটা দিতে পারছি না।
তো অনেকেই আমরা ছিলাম, দেখতেই পাচ্ছ প্রচুর মানে অনেকজন ছিল আর কি। তো যাই হোক, এদিকে মাও এসেছিলো, মা কোনোবারই আসে না, তো এবার আমি বলেছিলাম যে চলো, তো যাই হোক, তো মা তখন বলেছিল আসবে না, তো শরীরটাও ভালো লাগছিলো না। পরে আবার আরেকটা পিসি গিয়ে ডেকেছে যে চলো চলো তাড়াতাড়ি চলো, তো তারপরে এসছে, এই যে মা ছিল, আরও কাকিমারা সব ছিল। তো ওইদিকে সবাই কিন্তু নাচ করছিল, সবাই আনন্দ করছিল। তো চলো এখন যাচ্ছি বাড়ির দিকে, প্রসেশন ঘোরানো হয়ে গেছে, এবার বাড়িতে গিয়ে ওখানে গিয়েও কিন্তু অনেক ডান্স হবে। তো আমার পিসির মেয়েরা মানে দিদিরা কিন্তু প্রসেশনে বেরোয়নি, ওরা বাড়িতে ছিল। তো বলেছিল যখন এখানে আসবে তখন ফোন করবি। তো তারপরে যখন আমাদের এখানে আবার চলে আসা হয়েছিল তখন ফোন করলাম, তারপর ওরা আসলো। আর এখন কিন্তু হচ্ছে কি একটু বাজনাতে সবাই ডান্স করছিলাম, কারণ যেহেতু ঠাকুর বিজয়া দিয়ে দেবে, আর আজকে বৃহস্পতিবার, তাই রাত বারোটার পর ঠাকুর বিজয়া হবে। তো বারোটা প্রায় বাজতেই গেছে, ওই জন্য কিন্তু এখন বক্সটা একটু বন্ধ রাখা হয়েছে। তাও ওইদিকে বক্স বাজছে, কেউ কেউ নাচছে, তবে আমরা এখানে কিন্তু বাজনাতে এসে একটুখানি নাচ করছিলাম, মানে তাসা বাজনায়, যেহেতু ঠাকুর বিজয়া হয়ে যাবে।
তো গাইজ আমরা বাড়িতে আসলাম একটা কুড়িতে, একটা কুড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। আর এখন খেয়ে দিয়ে আমরা জাস্ট শুলাম। এখন বাজে হচ্ছে পৌনে দুটো মতো, হ্যাঁ পৌনে দুটো মতো বাজে। তো এখন আমরা শুলাম। আজকের লাস্ট আমাদের ডে ছিল, লক্ষ্মী পুজোর ভাসান হয়ে গেল। যাই হোক, মনটা ভীষণ খারাপ লাগছে, কেননা কালকে যে যার বাড়িতে এমন টাইমে ও ওর বাড়িতে ঘুমাচ্ছে, আমি আমার বাড়িতে ঘুমাচ্ছি, শ্বশুর বাড়ি চলে যাবো। তুই সকালে যাবি?
না, আমি বিকেলে যাবো।
আমি বিকালে যাবো। তো বিকালে কালকে বাড়ি চলে যাবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর আমরা আজকে ভীষণ আনন্দ করেছি, প্রচুর নেচেছি, গা হাত পা প্রচুর ব্যথা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর চলো আবার দেখাবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে, good Night.
Tata, good night.
এই যে আমরা চারজন শুয়ে রয়েছি, সঙ্গে দেখাই যাচ্ছে না, ওই যে তো ঘুমিয়ে গেছে।
Good night.
চলো টাটা।